আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। iPhone XS 256 GB full authentic একটা ডিভাইস। আমি যদি একটু ক্যামেরাটা দেখাই, জোস একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন আমাদের কাছে। iPhone XS 256 GB USA variant. আমি যদি একটু কিছু ছবি তোলা আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে অর্ণবের ছবি। ওকে, বেশ কিছু ছবি তোলা আছে এটা দিয়ে। সো XS 256 GB USA variant. আমি যদি একটু দেখেন 256 জিবি LLA, হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্টের এই ফোনটা আজকে থেকে আমাদের কাছে এই ভিডিওটা যারা পাচ্ছেন তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা। মাত্র 23,500 টাকায় iphone XS 256 GB পেয়ে যাবেন শুধুমাত্র Friends telecom 2-তে। অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলেই, মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই ফোনটা পারচেস করে নিয়ে নিতে পারেন। iPhone XS 23,500 টাকা 256 জিবি প্লাস হচ্ছে USA variant. So এই অফারটা মিস করতে না চাইলে সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। সালামু আলাইকুম।